যুদ্ধবিরতি নয়, ইরানের পরমাণু কর্মসূচি বন্ধের মধ্য দিয়ে ইরান সমস্যার সমাধান চান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার G7 সম্মেলন থেকে দেশে ফেরার পথে সাংবাদিকদের তিনি জানান, ইরানে হামলার বিষয়টি পুরোপুরি উড়িয়ে দেননি তিনি। তবে তেহরানের সাথে আলোচনার জন্য ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং বিশেষ দূত স্টিভ উইটকফকে পাঠানো হতে পারে বলেও জানান তিনি। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে হুঁশিয়ার করে বলেছেন, হামলা বন্ধ না করলে তার পরিণতিও ইরাকের প্রেসিডেন্ট স্বৈরশাসক সাদ্দাম হোসেনের মতো হবে।
ইরানের পরমাণু সমস্যার সমাধান হিসেবে যুদ্ধবিরতি কোনোভাবেই বিবেচনায় নেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ভোরে G7 সম্মেলন থেকে ওয়াশিংটন ফেরার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি বলেন, যুদ্ধবিরতির চেয়েও স্থায়ী সমাধান খোঁজা হচ্ছে। তিনি স্পষ্ট করে বলেন, যুদ্ধবিরতির মাধ্যমে ইরানের পরমাণু সমস্যার সাময়িক সমাধান তিনি চান না, এর একটি স্থায়ী সমাধানই তার কাম্য বলে জানান। ইরান তাদের পরমাণু কর্মসূচি থেকে সরে আসবে, এটাই তার একমাত্র চাওয়া। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফকে ইরানের সাথে আলোচনার জন্য পাঠাবেন কিনা এমন এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তিনি এমনটা করতেও পারেন। তেহরানের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার যে নির্দেশনা দিয়েছেন সেটি হুমকি কিনা জানতে চাইলে প্রেসিডেন্ট বলেন, তিনি মানুষের ক্ষতি চান না, তবে ইরানে হামলার সম্ভাবনা নাকচ করেননি তিনি। এদিকে প্রশাসনের দুই কর্মকর্তাকে উদ্ধৃত করে এক প্রতিবেদনে এনবিসি news জানিয়েছে, ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে সরাসরি সহায়তা করেছে আমেরিকা, তবে এই সহায়তা সীমিত পরিসরে বলেও দাবি করেছেন তারা। অন্যদিকে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ জানিয়েছেন, ইউএস সেন্ট্রাল কমান্ডের আওতাধীন এলাকার শক্তি বৃদ্ধির নির্দেশ দিয়েছেন তিনি। হেগসেথ দাবি করেন, মধ্যপ্রাচ্যে মোতায়েন আমেরিকান সেনাদের নিরাপত্তা সুদৃঢ় করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে G7 সম্মেলনে ইরানে ইসরায়েলের হামলার বিষয়ে কোনো আলোচনা না করে পুরো পরিস্থিতির জন্য ইরানকে দায়ী করায় জোটটির সমালোচনা করেছে তেহরান। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই লিখেছেন, ইরানে ইসরায়েলের হামলার দায় এই জোটের সদস্য রাষ্ট্র, বিশেষ করে নিরাপত্তা পরিষদে তিন স্থায়ী সদস্যকে অবশ্যই নিতে হবে। তিনি দাবি করেন, ইসরায়েলের আগ্রাসন থেকে নিজেদের রক্ষায় পাল্টা হামলা চালাতে বাধ্য হয়েছে তেহরান। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ সরাসরি ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের যে পরিণতি হয়েছিল, খামেনিরও একই পরিণতি হতে পারে।
אני מזהיר את הדיקטטור האיראני מהמשך ביצוע פשעי מלחמה וירי טילים לעבר אזרחי ישראל.
যুদ্ধাপরাধ এবং ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত না রাখতে আমি ইরানের স্বৈরাচারকে হুঁশিয়ার করছি। তার মনে রাখা উচিত, ইরানের প্রতিবেশী দেশের স্বৈরাচার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে কি পরিণতি বরণ করে নিয়েছিল।
כדאי שיזכור מה עלה בגורלו של הדיקטטור במדינה השכנה לאיראן שהלך בדרך הזו נגד מדינת ישראל.
আমরা আজকেও ইরানের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা অব্যাহত রাখব।
אנחנו נמשיך גם היום לפעול.
এ সময় তেহরানবাসীদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার আহ্বান জানান তিনি। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।